কোনটা? যে যতদিন মানাইলো অতদিন পরলাম, আর মানাই না খুলে নিয়েছি। ঠিক বুঝতে পেরেছি যে আর মানাই না, বয়স হয়ে গেছে, মানাই না। কইছে এমন জায়গায় লুকাইতে এসেছি যেখান থেকে হারাবে না, আর কেউ খুঁজে পাবে না, চুরি হবে না। এটাও বুঝতে পেরেছি যে আল্লাহর রাস্তায় দিতে এসে হারাবে না, কিন্তু বলছে যে আবার যখন মানাবে সেই দিন পরবো। এই কথাটা আর বুঝতে পারিনি, বেরেনে আসেনি। আমি বলছি আর ফের কখন মানাইবে? কইছে কেন মাওলানা সাহেব, আপনারাই তো বলছেন যেদিন জান্নাতে সব যাবে, 180 বছর বয়সও যদি মরে সেই দিন তার বয়স হবে। নবী বলছেন ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহালিনা আবনা ও সালাসিনা আও সালাসিন ওয়া সালাসিনা সানা। সেই দিন 125 বছরের বয়স্ক লোকটাও হবে 30 থেকে 33 বছরের ইয়ং, সবাই যুবক হবে। ও মৌলানা সাহেব, 25 বছরের ছেলের বিয়ে দিলে 18 বছরের মেয়ে লিনা লিনা ম্যাচিংয়ে। আর আল্লাহ বলছেন আমি হামুমার মেয়ে তোমাকে মানে সংযুক্ত একবারে একরকম ম্যাচিংয়ের বউ দিব। তাহলে বলুন সেদিন আমার স্বামী যদি হয় 30 বছরের, আমার বয়স সেদিন 20-22 হবে কিনা? আল্লাহু আকবার। আমার স্বামীর বয়স হলো 30, তা আমি সেদিন 20 বছর 22 বছরের, তাহলে আমার জৈবন থাকবে না? থাকবে না। সেই দিন পরে স্বামীর আগাদিকে জান্নাতে যাব, এই জন্য দিতে এসছি। আল্লাহু আকবার। আজকের সবাই এরকম একটা মহিলা নাই। এই ঘটনা শোনালছিলাম আপনার Kaliachak এর ওই সাইডে কি ওইটা বলছে না, ওদিকে আর একটু ভিতরে গোলাপগঞ্জের সাইডে, আজ থেকে 5-7 বছর আগে এক মহিলা স্বর্ণের দুই বালা পরেছিল, একটা বালা খুলে দিয়েছিলেন আর আমাকে বলেছিলেন এটা আমার স্বামী মারা গেছে, শ্বশুর মারা গেছে, আমি এটা দিয়ে দিলাম আমার দুইজনের জন্য, আর এটা রাখলাম আমরা মা বেটি, মানে আমরা শাশুড়ি বউ দুইজন যে আছি, তো আমার দুজনের জন্য বাঁ হাতেরটা রাখলাম। এই দুটা ঘটনা আমার জীবনে খুব মনে থাকে। আজকের সবাই কোনো মা এইরকম জান্নাতি মহিলা জান্নাত যাওয়ার জন্য, স্বর্ণের ঘরে শোয়ার জন্য নবী বলছেন জান্নাতানে মিন ফিজ্জাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা। দুটো জান্নাত হবে শুধু চাঁদি দিয়ে নির্মাণ করে, রূপা দিয়ে বানা থাকবে, তার ভিতরে বর্তন কাপ সব যত হবে, চামচ পিয়ালা কাপ ঘুটি বাটি সব হবে রূপা চাঁদি। ওয়া জান্নাতানে মিন জাহাবিন, নবী বলছেন দুটো জান্নাত হবে শুধু স্বর্ণের, আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, তার ভিতরে যতগুলো বর্তন থাকবে সব হবে স্বর্ণের। এবার বলবেন আচ্ছা মাওলানা সাহেব, খাড়াই আপনারা বলছেন যে জান্নাত হবে হীরামণি মুক্তার, কোন জায়গাতে বলছেন, কোন জায়গাতে বলছেন এখান ইট হবে সোনার, এখান ইট হবে চান্দির, এক জায়গাতে বলছেন যে শুধু সোনার শুধু চান্দির, তো কোনটা হবে? শোনেন, আচ্ছা আগে রাজা মহারাজা হতো না, রাজা মহারাজা ছিল কিনা ভারতে? তখন মনে করেন যে এক রাজা চাঁচল, আপনার মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে কে রাজা? নবাব সিরাজউদ্দৌলা ছিল না? ছিল না? ছিল। তো সিরাজউদ্দৌলার মেন বাড়ি হলো ওখানে। এবার ওর রাজত্ব হয়তো 2-4 পাঁচ ডিস্ট্রিক্ট নিয়েছিল, তো এখান থেকে মনে করেন মুর্শিদাবাদ থেকে মালদা যাবে, তো চাঁচলে যে থাকবে 5 দিন, তো ওখানে একটা জায়গা বানাচ্ছে, একটা বিল্ডিং আছে, আছে না নেই? চাঁচলে আছে, রাজার মহল আছে কি নাই? তো এইরকম করে করে যে আছে, রাজাদের কি যখন বিশাল একটা ই হয়, রাজত্ব হয়, তো দেখাশোনার লেগে জায়গায় জায়গায় ঘর থাকে। আল্লাহর জান্নাতে, এটা তো সামান্য কয়েকটা, একটা রাজ্যের মধ্যে এতখানি, আল্লাহর জান্নাতে যেটা সবচাইতে গরিব লোক হবে, সহিহ মুসলিম শরীফের হাদিস, যেটা সবচাইতে গরিব লোক সব থেকে শেষে জান্নাতে যাবে, তার জায়গা হবে দুনিয়ার 10টা বাদশার বাদশাহী যত বড়। নারায়ে তাকবীর। দুনিয়ার 10টা বাদশা মানে ভারতের মতো 10টা দেশ যত খানি, এতটা জায়গা হবে জান্নাতে, যেটা সবচাইতে গরিব লোক তার। তাহলে এত বড় জায়গাতে ঘুরার লেগে জায়গায় জায়গায় ঘর লাগবে না, লাগবে না? এই জন্য কোনো জায়গাতে থাকবে শুধু সোনার, তোর ভিতরে সব সোনা, কোনো জায়গাতে থাকবে চাঁদি, তো চাঁদির বিল্ডিং। মানে আপনি এখান থেকে দিল্লি গেলেন, দিল্লিতে একটা বড় লোকেরা করে রাখে না, পাটনাতে একটা বাড়ি, দিল্লিতে একটা বাড়ি, কলকাতা একটা বাড়ি, ওরকমই আপনার জায়গায় জায়গায় বাড়ি করা থাকবে। আপনি ওখানে যে আনন্দ করবেন, ওখানে যাবেন ঘুরতে, ওখানে আনন্দ করবেন। বন্ধুরা আমার, মা খালারা আসেন, আল্লাহর ঘর বানান, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। নবী বলেছেন, আসেন, কোনো মা খালা একটা গলা খালি করে দিতে পারবেন না ওই বিশাল স্বর্ণের রাজত্ব নেওয়ার জন্য? আলহামদুলিল্লাহ। का नाम बा भैया? 1000 আম্মার নামে, 1000 দাদুর নামে। আম্মাকে দাদুকে ভালোবাসেন, আর কাউকে ভালোবাসেন না? হ্যাঁ, ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন, নানুকে ভালোবাসেন, নানিকে ভালোবাসেন, আব্বুকে ভালোবাসেন। তো ওনারা জীবিত আছেন, এটাই কথা। তো কে বললো যে জীবিত লোকের নামে দান করতে হয় না? হ্যাঁ, কে বললো? আচ্ছা, এই জন্য ভাই 2000 দিয়েছেন একটা মসজিদের জালসা না যে, হ্যাঁ করছি তো। তো এটা 2000 দিয়েছেন আব্বুর নামে, না আম্মুর নামে আর দাদুর নামে। এবার দাদি, নানি আর নানা এর ঘেলেগে 500 500 করে দেন, আর দিয়ে হইলো কতটি? আব্বু, দাদু, না, নানা, নানি তিনটে, আর একটা হইলো কে ওদিকে দাদি, চারটা। তো 2000, 4000 হলো। আর আপনার 500 আর আমার বোনের 500, কুল মিলাকে 5000। না রে, কুল মিলাকে 5000। হ্যাঁ, ইনশাল্লাহ পাবো। হ্যাঁ, মাশাল্লাহ। আল্লাহ, আমার ভাইকে তুমি সুখে শান্তিতে রাখো।
আরেকজন আপনার বালিয়াডাঙ্গার।
বালিয়াডাঙ্গার একজন।
জামাল শেখ।
জামাল শেখ। জি।
আলহাজ জামাল শেখ।
আলহাজ জামাল শেখ, থামে রাখেন।
25,000 টাকা।
25,000 টাকা, নারায়ে তাকবীর। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইজান, এই যে দেখেন, কিন্তু ওগে মাগে টাকা দিয়ে এতখানি মোটা হয়ে আছে।
আগে কেন বললু না জি, 10,000 বললেও পেতাম। ছেলে পিলে, হ্যাঁ, পয়সা আছে। তাই এত দূর বলেননি কি যে ইশারা দেন তো এরকম করে লক করে হারকে নজর সব দিকে থাকে। হ্যাঁ, আর ধরা মুরগি ছেড়ে দিয়ে তিতি করে তার লাভ হবে না ভাই। হ্যাঁ, তো যাক গিয়া যখন ঠকে গেছি তো গেছি। যাক, ছেলে পিলে কিন্তু যখন পা পড়ে যায় খেলতে, কিতকিত খেলতে খেলতে তখন কাছে থুক্কু। কেন ভাই? এত সুন্দর চেহারা আল্লাহর কাছে মাথা নত করবে না তো।